চাকরি প্রস্তুতির সম্পূর্ণ ফ্রি গাইডলাইন পেতে এখনই সাবস্ক্রাইব করুন biddabari ইউটিউব চ্যানেল এবং নিচে আসা অল বাটনটি অ্যালাউ করে দিন সবার আগে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন পেতে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমান। আপনারা আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন যে আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এটি একটু কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। আজকে আমরা আপনাদের সাথে আছি সদ্য সমাপ্ত প্রাথমিক বিদ্যালয় এবং হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে এমন কিছু প্রশ্ন নিয়ে, অর্থাৎ যারা প্রথম দফায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষায় কৃতকার্য হওয়ার সম্ভাবনা দেখছেন না অথবা হচ্ছে নিবন্ধন পরীক্ষা দিয়েছেন কিন্তু কোনো কারণে 40-এর নিচে নাম্বার চলে এসেছে, ওনাদেরকে পরবর্তীতে এখন কি করণীয় বা আমরা একটু দেখব যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে, এমন কিছু প্রশ্ন বিশ্লেষণ করব আমরা যে শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারিতে কি কি ধরনের প্রশ্ন এসেছিল। জহিরুদ্দিন তালুকদার আছেন নেত্রকোনা থেকে, পারুল আক্তার ওয়ালাইকুম সালাম, শারমিন আক্তার আছেন, খাদিজা বিনতি আছেন হচ্ছে কুমিল্লা থেকে, শারমিন সিফাত পিরোজপুর থেকে, কুড়িগ্রাম থেকে হচ্ছে পারুল, পাবনা থেকে হচ্ছে আফসানা মিমি, ঢাকা থেকে আছেন সুমন আহমেদ, বাগেরহাট থেকে জাহিদুল ইসলাম, নাজমুল হাসান লাঞ্জু হাসান জামালপুর থেকে, মাসরুর রহমান আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, শারমিন সিফাত আপনার ক্লাস অনেক ভালো লাগে, thank you. তাহলে আজকে আমরা দেখব যে সদ্য সমাপ্ত যে প্রাথমিক পরীক্ষা হলো, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা হলো 2024-এ এবং শিক্ষক নিয়োগ পরীক্ষা হলো, এখান থেকে আসছে এমন কিছু প্রশ্ন আমরা একটু দেখব। যারা 40-এর নিচে পাবেন শিক্ষক নিয়োগ পরীক্ষায় অথবা প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা মোটামুটি দেখছেন না বা 50-এর নিচে চলে আসতেছে আপনার কাটমার্ক, এখন আপনাদের এই মুহূর্তে কি করণীয়? অথবা যারা হচ্ছে এই 60 বা 65-র মধ্যে মতো পাবেন, যে নিশ্চিত আছেন যে আপনারা প্রিলি পাস করতে পারেন, আপনারা তো ভাইবার জন্য প্রস্তুতি নেবেন, কিন্তু যারা ভাইবার জন্য প্রস্তুতি এই মুহূর্তে নিতে পারতেছেন না, তাহলে ওনারা কি করবেন? ওনারা কি বসে থাকবেন? এখন তো আপনার বসে থাকার সুযোগ নেই। এখন আপনাকে আবার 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 জীবন যুদ্ধে জড়িয়ে পড়তে হবে। এখন আপনাকে আবার পরবর্তী পরীক্ষার জন্য সম্পূর্ণ পূর্ণ শক্তি নিয়ে আপনাকে পূর্ণ উদ্যম নিয়ে আবার সামনে এগাতে হবে। আমরা একটু দেখব যে রিসেন্ট যে চাকরি পরীক্ষা হয়ে গেল প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার বিগত বছরের কিছু প্রশ্ন। 18তম প্রভাষক নিবন্ধন 2024 সালের একটা প্রশ্ন এসেছে। আপনারা যারা পারেন আমার সাথে একটু উত্তর দিবেন, কমেন্টে একটু উত্তরটা লেখার চেষ্টা করবেন। যারা যারা উত্তরটা পারবেন, যারা যারা উত্তরটা পারবেন ওনারা একটু উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন।
ওকে, তাহলে দেখুন আজকে আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? বাংলা ভাষার আদি নিদর্শন, তার মানে বাংলা ভাষার আদি নিদর্শন মানে কি? বাংলা সাহিত্যের ইতিহাস। বাংলা সাহিত্যের ইতিহাস শুরু হয়েছে কখন থেকে? সেই 650 সাল অথবা 950 সাল থেকে 1200 সাল পর্যন্ত। এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। এরপরে দেখুন প্রাচীন যুগের নিদর্শন কোনটি? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বঙ্গবাণী, অন্নদামঙ্গল। চারটা সাহিত্য আছে। চর্যাপদ একটা সাহিত্য, শ্রীকৃষ্ণ কীর্তন একটা সাহিত্য, বঙ্গবাণী একটা সাহিত্য, অন্নদামঙ্গল কাব্য একটা সাহিত্য। আপনাকে একটু উত্তর খুঁজে বের করতে হবে যে এখান থেকে চারটি প্রশ্নের মধ্যে আপনার মতে উত্তর কোনটি হয়। প্রত্যেকে একটু কমেন্ট করার চেষ্টা করবেন যে আপনার মতে এখানে উত্তর কোনটি হয়। আপনার কাজ হচ্ছে এখানে আসছেন, বসছেন, ছোট্ট একটা মডেল টেস্ট দিয়ে আপনি চলে যাবেন, এটা হচ্ছে আপনার কাজ। মোটামুটি সবার উত্তরে দেখতে পাচ্ছি আমি সঠিক হচ্ছে, মোটামুটি সবার উত্তরই আমি দেখতে পাচ্ছি যে আপনাদের উত্তর সঠিক হয়েছে। তাহলে দেখুন এই 650 বা 950 সালের একমাত্র সাহিত্যিক নিদর্শন কি পাই? চর্যাপদ। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনটা কি? শ্রীকৃষ্ণ কীর্তন এটা হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগের আদি নিদর্শন। মধ্যযুগ কি? 1200 সালে তো শেষ হলো প্রাচীন যুগ, 1201 সালে শুরু হলো মধ্যযুগ। 1201 থেকে 1800 সাল এই সময়ের মধ্যে হচ্ছে, এই সময়টাকে বলা হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগ। বাংলা সাহিত্যের মধ্যযুগের একটা বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন এবং হচ্ছে অন্নদামঙ্গল। মঙ্গল কাব্যর ধারার একটা সাহিত্যের নাম হচ্ছে অন্নদামঙ্গল কাব্য। মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, কালিকা মঙ্গল, অন্নদামঙ্গল। এই অন্নদামঙ্গল কাব্যের কবির নাম কি? ভারতচন্দ্র রায়গুণাকর। আপনি যখন একটু পড়বেন তাহলে অপশনগুলো একটু ভালো করে দেখে পড়ে নেবেন, যেন এর পরবর্তীতে ঠিক সেম বা সিমিলার এরকম কোনো প্রশ্ন আসলে যেন আপনি উত্তরটি সঠিকভাবে দিয়ে আসতে পারেন। তবে মনে রাখবেন পরবর্তীতে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে চর্যাপদ থেকে না আসুক, তাহলে এই অপশনগুলো থেকে আসার সম্ভাবনা আছে। আর বঙ্গবাণী 1801 থেকে বর্তমান পর্যন্ত এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের আধুনিক যুগ। এই আধুনিক যুগের সাহিত্যের নাম হচ্ছে কি? বঙ্গবাণী। বঙ্গবাণীটা হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক যুগের একটা সাহিত্য। তাহলে প্রাচীন যুগ, আর এই দুটো হচ্ছে মধ্যযুগ, আর এটা হচ্ছে আধুনিক যুগ। প্রশ্ন যে অনেক কঠিন করেছে বিষয়টা এরকম না। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? চর্যাপদ। মধ্যযুগের শেষ কবিকে? আব্দুল হাকিম, বড়ুচণ্ডীদাস, আলাউল, ভারতচন্দ্র রায়গুণাকর। চারজনই হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগের কবি। এই চারজনই বাংলা সাহিত্যের মধ্যযুগের কবি। একটু উত্তর দেওয়ার চেষ্টা করুন, বাংলা সাহিত্যের মধ্যযুগের কবিকে? বাংলা সাহিত্যের মধ্যযুগের কবিকে এটা একটু দেখার চেষ্টা করুন, যেগুলো রিসেন্ট এসেছে, অর্থাৎ আগামীতে আমাদের পরীক্ষার প্রশ্ন এভাবেই আসতে পারে। আমাদের পরবর্তী প্রশ্নগুলো আশা করছি এভাবেই প্রশ্ন আসতে পারে। একজন লিখছেন স্বর্ণালী দত্ত, ভূমি অধিদপ্তর। দেখুন 11 থেকে 20তম গ্রেড পর্যন্ত যতগুলো চাকরি পরীক্ষা হয় প্রত্যেকটা পরীক্ষার মধ্যে শতকরা 80 থেকে 90% প্রশ্ন কিন্তু রিপিট করে। বিশেষ করে বাংলার প্রশ্নের মধ্যে 80 থেকে 90 বা কখনো 90% প্লাস প্রশ্ন রিপিট করে। আপনি যখন পড়তেছেন যে কোনো একটা প্রশ্ন দেখে আপনি সবগুলো প্রশ্ন শেষ করার চেষ্টা করবেন। জি, সোশ্যাল ওয়ার্ক, বাট নিবন্ধনের সাবজেক্ট চয়েস বাংলা দিয়েছি, কলেজে স্কুল এবং কলেজ দুইটাই। বিএইচ জীবন তালুকদার, আপনার জন্য সলিউশন হচ্ছে আপনি এনটিআরসি এর কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনি এটা কারেকশন করে নেন। নাম্বার লিখে নেন। এক্ষেত্রে কি ওএমআর শিট বাতিল হওয়ার সম্ভাবনা আছে? দিন ইসলাম জি, আপনার বাতিল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখানে শুধু তৃতীয় ধাপে বৃত্তভরাট করেছেন, সেট কোড বৃত্তভরাট করেছেন, সো বৃত্তভরাট করলে হয়ে যাবে, না লিখলেও চলবে। আর 69 মার্ক মানে আপনার চাকরি পাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে দিন ইসলাম। আশা করছি যে আপনার খুব অঘটন না ঘটলে আপনি প্রিলি পাস করবেন, আপনি ভাইবার প্রস্তুতি নিতে পারেন। তাহলে দেখুন, মধ্যযুগের শেষ কবির নাম কি? বাংলা সাহিত্যের মধ্যযুগের সর্বশেষ কবির নাম কি? আব্দুল হাকিম বড়চণ্ডীদাস। বড়চণ্ডীদাস হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগের শুরুতেই শুরু কবি। বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন বা আদি নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা হচ্ছে বড়চণ্ডীদাস। আলাউল বাংলা সাহিত্যের কবি, আলাউল বাংলা সাহিত্যের কবি, তবে আলাউল শেষ কবি না, সর্বশেষ কবির নাম হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। আলাউল বাংলা সাহিত্যের মধ্যযুগের শ্রেষ্ঠ কবি এবং ভারতচন্দ্র শ্রেষ্ঠ কবি, দুজনই শ্রেষ্ঠ কবি। আমরা দেখতে পাই, এটা মনে রাখার উপায় হচ্ছে আভা, যে মনে রাখবেন যে অপশন যদি কখনো কখনো ভারতচন্দ্র থাকে না, যদি আসে মধ্যযুগের শ্রেষ্ঠ কবির নাম কি, তাহলে কখনো হবে আলাউল, কখনো হবে ভারতচন্দ্র রায় গুণাকর। তাহলে কখনো হবে আলাউল, কখনো ভারতচন্দ্র রায় গুণাকর। যদি ভারতচন্দ্র রায় গুণাকর থাকে তাহলে ভারতচন্দ্র উত্তর দিবেন, আর যদি ভারতচন্দ্র রায় গুণাকর না থাকে তাহলে আপনি আলাউল উত্তর করবেন। তাহলে এখানে খেয়াল করুন, ভারতচন্দ্র রায় গুণাকর তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলা সাহিত্যের মধ্যযুগের সমাপ্তি হয় 1760 সালে। অন্নদামঙ্গল কাব্যের কবি হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর, উনি মারা যান 1760 খ্রিস্টাব্দে। 1760 খ্রিস্টাব্দে তিনি মারা যান। এই মারা যাওয়ার সাথে সাথে বাংলা সাহিত্যের মধ্যযুগের সমাপ্তি। এই মারা যাওয়ার পর থেকে 1860 পর্যন্ত এই সময় এখানেও বাংলা সাহিত্যের একটা বিখ্যাত যুগ আছে। এই বাংলা সাহিত্যের এই যুগকে বলা হয়, এই 100 বছর পর্যন্ত এই সময়টাকে বলা হয় যুগ সন্ধিক্ষণ। এই 1860 সালে যখন মাইকেল মধুসূদন দত্ত তিলোত্তমা সম্ভব কাব্য রচনা করে, তাহলে তখন বাংলা সাহিত্যের আবার পুনর্জীবন শুরু হয়, মূল আধুনিক যুগ। তাহলে বাংলা সাহিত্যের মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবির নাম কি হয়? ভারতচন্দ্র রায় গুণাকর। বাংলা সাহিত্যের মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ কবির নাম কি? ভারতচন্দ্র রায় গুণাকর। এরপরে দেখুন, অর্থ অনুসারে বাক্য কত প্রকার, শব্দ কত প্রকার ও কি কি? অর্থ অনুসারে শব্দ কত প্রকার? আরিফুল ইসলাম সাগর স্যার কেমন আছেন? আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। স্যার 2024 অথবা 25 সালে কি প্রাইমারি সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে? জি, অবশ্যই সম্ভাবনা আছে। ওনারা প্রথম ধাপের প্রাথমিক শিক্ষক নিয়োগ দেওয়ার পরপরই আমরা যতটুকু জানতে পেরেছি দ্বিতীয় ধাপের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ওনারা শুরু করবেন। যুগ সন্ধিক্ষণের কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। কৃষ্ণা বিশ্বাস মিষ্টি, thank you. Khadija Parvin উত্তর সঠিক হয়েছে যে অর্থ অনুসারে বাক্য কত, শব্দ কত প্রকার? আমরা জানি শব্দ প্রথমত তিন প্রকার, একটা হচ্ছে গঠনগতভাবে, অর্থগতভাবে, উৎসগতভাবে। যদি আসেন গঠনগতভাবে তাহলে শব্দ দুই প্রকার, কি কি হবে? অর্থগতভাবে শব্দ এবং গঠনগতভাবে শব্দ দুই প্রকার। একটার নাম হচ্ছে মৌলিক শব্দ, যাকে ভাঙ্গা বা বিশ্লেষণ করা যায় না, আর যদি ভাঙ্গা বা বিশ্লেষণ করা যায় তবে তাকে বলে সাধিত শব্দ। একটা নাম হচ্ছে মৌলিক শব্দ, একটা নাম হচ্ছে কি সাধিত শব্দ। একটা নাম মৌলিক শব্দ, একটা নাম হচ্ছে কি সাধিত শব্দ। একটা নাম মৌলিক শব্দ, একটা নাম সাধিত শব্দ। আর অর্থ অনুসারে শব্দ তিন প্রকার, কি কি? যৌগিক, যে সকল শব্দের উৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ এক, 100% মিল থাকে, তাকে বলে যৌগিক। কর্তব্য, কর্তব্য এটাকে বলে হচ্ছে যৌগিক শব্দ। রূঢ় বা রূঢ়ি শব্দ, যে সকল শব্দের উৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ 100% ভিন্ন, মূল শব্দের অনুগামী না হয়ে ভিন্ন কোনো অর্থ প্রকাশ করে। যেমন সন্দেশ, আমরা জানি সন্দেশ শব্দের ব্যবহারিক অর্থ হচ্ছে কি মিষ্টি জাতীয় খাবার। সন্দেশ শব্দের ব্যবহারিক অর্থ কি মিষ্টি জাতীয় খাবার, কিন্তু উৎপত্তিগত অর্থ হচ্ছে কি সংবাদ দেয়া। উৎপত্তিগত অর্থ কি সংবাদ দেওয়া। তাহলে এই উৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ, এই উৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ দুইটা এক বিষয় না। উৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ দুইটা এক বিষয় না। তাহলে এটাকে বলে হচ্ছে রূঢ় শব্দ। আরেকটা হচ্ছে কি যুগরূঢ় শব্দ। যুগরূঢ় শব্দ, যে সকল শব্দের মূল অর্থের অনুগামী না হয়ে অর্থাৎ স্পেসিফিক 50-50 মিলে এরকম শব্দকে যদি বোঝাই, সরাসরি যৌগিকের মতো উৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ একও হবে না, আবার উৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ ভিন্ন হবে না, কিছুটা মিলবে কিছুটা মিলবে না, কিছুটা মিলবে কিছুটা মিলবে না, তবে তাকে বলে হচ্ছে কি যুগরূঢ় শব্দ। যে কিছুটা মিলবে অথবা কিছুটা মিলবে না, তবে তাকে কি বলা হয়? যুগরূঢ় শব্দ বলে। যেমন পঙ্কজ, পঙ্কজ মানে এটাকে দেখুন তো, পঙ্কজ, পঙ্কজ শব্দের ব্যবহারিক অর্থ হচ্ছে কি, উৎপত্তিগত অর্থ হচ্ছে পঙ্কে জন্মে যা। পঙ্ক মানে কাদামাটি, কাদামাটিতে অনেক কিছুই জন্মে, শাপলা, শৈবাল, শালুক, অনেক কিছু জন্মে, পদ্ম জন্মে। কিন্তু তাদের মধ্যে থেকে আমরা সবগুলোকে না বুঝি শুধুমাত্র একটাকে বুঝাই, স্পেসিফিক কোনো কিছুকে যদি বুঝি তবে তাকে বলি হচ্ছে কি যুগরূঢ় শব্দ। যদি স্পেসিফিক কোনো কিছুকে যদি আমরা বুঝি তবে তাকে আমরা কি বলি? যুগরূঢ় শব্দ, যুগরূঢ়। তাহলে অর্থ অনুসারে আমরা শব্দ কত পেলাম? অর্থ অনুসারে আমরা শব্দ পেলাম তিন প্রকার, যৌগিক, রূঢ় বা রূঢ়ি, যুগরূঢ় শব্দ। দেখুন চাকরি পরীক্ষার প্রশ্নগুলো এমনই আমাদের হয় যে সেটা বিসিএস, ব্যাংক অথবা 11 থেকে 20তম গ্রেড, শিক্ষক নিবন্ধন অথবা হচ্ছে প্রাইমারি শিক্ষক, একই ধরনের একই ধাঁচের প্রশ্ন আমাদের গ্রামার এবং সাহিত্য থেকে প্রশ্ন এসে থাকে। পাঁচ প্রকার হয় কোথায়? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এটা হচ্ছে কি উৎসগতভাবে শব্দ পাঁচ প্রকার। তাহলে আমরা কি পেলাম? অর্থ অনুসারে আমাদের শব্দ কত প্রকার হলো? অর্থ অনুসারে আমাদের শব্দ হচ্ছে তিন প্রকার। তাহলে এরপরে যাবেন, বাবা বাড়ি নেই, এই বাক্যটিতে, এটাও আমাদের নিবন্ধন, সর্বশেষ নিবন্ধনে এসেছে, বাবা বাড়ি নেই বাক্যটিতে কোন কারকের কোন বিভক্তি? বাড়ি নেই, এই বাড়ি শব্দটাকে আপনাকে ফাইনাল করতে হবে যে বাড়ি শব্দটা, বাড়ি শব্দটার নিচে মার্ক করা আছে, তাহলে এটা কোন কারক হবে? বাবা বাড়ি নেই, আপনি একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। বাবা বাড়ি নেই, এটা কোন কারক? বাবা বাড়ি নেই, আবুল কালাম আজাদ লিখছেন, স্যার দুটি উত্তর মিশালে এর জন্য মার্ক কাটা যাবে যদি সঠিক উত্তরও থাকে? জি, যদি আপনি কয়ের উত্তর পাঁচের উত্তর ক, আপনি খ দাগ দিয়েছেন, ক দাগ দিয়েছেন, আপনার এটা ভুল হিসাবে গ্রহণযোগ্য হবে। অনেকদিন ঢুকতে পারছি না বিদ্যাবাড়ির অ্যাপসে, আপনাদের ক্লাস করতে পারছি না, এমন কেন স্যার? আপনাদের আমাদের বিদ্যাবাড়ির অ্যাপস অলরেডি সবগুলোতে ফাইনাল হয়েছে, আশা করি আপনারা খুব দ্রুতই সবগুলো ক্লাস অ্যাপসে ঢুকতে পারবেন। ওকে, একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে এটা কোন কারক। যদি কোনো একটা শব্দ দ্বারা কোনো একটা স্থানকে বোঝাই, সময় অথবা স্থানকে বোঝাই, তবে তাকে বলে কি অধিকরণ কারক। যেহেতু এটার মধ্যে কোনো বিভক্তি নাই, শূন্য বিভক্তি, শূন্য নিয়ে আমাদের কোনো সমস্যাটা নেই, সমস্যা শূন্য নিয়ে নয়, সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যাটা হচ্ছে কারকে, যে কাজ করে তাকে বলে কর্তা। যদি বাবা থাকতো তাহলে এটা কর্তা হতে পারতো, কিন্তু এখানে আমার তো বাবা দেয় নাই, দিয়েছে কি বাড়ি নেই। বাড়ি শব্দটা হচ্ছে কি একটা জায়গা বোঝাচ্ছে, তাহলে এটা অধিকরণ কারক। বাড়ি শব্দটা একটা জায়গা বোঝাচ্ছে, তাহলে এটা হচ্ছে কি অধিকরণ কারক। তাহলে এখন আমরা যাচ্ছি প্রাইমারি পরীক্ষা। রিসেন্ট যে প্রাইমারি পরীক্ষাটা হয়েছে, আমরা যেটা দেখতে পাই অনেকে 40 পেয়েছেন, 50 পেয়েছেন। 50-55-তে প্রিলি পাশ করলেও চাকরি পাওয়াটা একটু জটিল, চাকরি পাওয়াটা অনেকটাই জটিল। 50-55-তে চাকরি পাওয়াটা একটু জটিল হয়ে দাঁড়ায়। স্থান বোঝাইলে অধিকরণ কারক। Thank you, মোটামুটি সবাই উত্তর দিতে পেরেছেন। এরপর আমরা যাব মুষলধারে বৃষ্টি পড়ছে, এই বাক্যের মধ্যে বৃষ্টি শব্দটি কোন কর্তা? তাহলে বৃষ্টি পড়ার কাজ মানে মুষলধারে বৃষ্টি পড়ছে, কে পড়ছে? বৃষ্টি। বৃষ্টি নিজে নিজে পড়তেছে, তাহলে তার নাম হচ্ছে কর্তৃকারক। তাহলে কর্তৃকারকের কর্তা আমরা জানি কয়ভাবে হয়? চারভাবে: মুখ্য, প্রযোজক, প্রযোজ্য, ব্যতিহার। প্রযোজক, প্রযোজ্য, ব্যতিহার দুইটা পক্ষ কাজ করবে, কখনো একজনে বলে দিবে আরেকজনে কাজ করবে। আর যিনি বলে দিবেন তিনি হচ্ছেন প্রযোজক, আর যে কাজ করবে তার নাম হচ্ছে কি প্রযোজ্য। আর যখন দুজনে মিলে একটা কাজ করবে তখন তার নাম হচ্ছে ব্যতিহার। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, দুজনে মিলে করে, এটা ব্যতিহার। মা ছেলেকে ভাত খাওয়ায়, মা প্রযোজক কর্তা, ছেলেটা হচ্ছে কি প্রযোজ্য কর্তা। একজনে বলে দেয় আরেকজনে কাজ করে, একজনে বলে দেয় আরেকজনে কাজ করে। যদি এরকম হয় তবে তাকে বলে কি প্রযোজক এবং প্রযোজ্য। কিন্তু যখন দেখবেন একটা পক্ষ কাজ করতেছে, এখানে বলে দেয় বা করে এরকম কোনো কিছু না, তবে তাকে বলে মুখ্য কর্তা। তবে তাকে কি বলে? মুখ্য। বাঘে মহিষে এক ঘাটে জল খাই, মা ছেলেকে ভাত খাওয়ায়, মা ছেলে খায়, ছেলে প্রযোজ্য কর্তা। আর মুখ্যকর্তা একটা পক্ষ যখন কাজ করে তবে তার নাম হচ্ছে মুখ্যকর্তা। তাহলে বৃষ্টি পড়ার কাজ সে নিজে করতেছে, তবে তাহলে এটার নাম হচ্ছে কি মুখ্যকর্তা। বন্ধন শব্দের অক্ষর বিন্যাস করুন। একটা শব্দের যতটুকু অংশ আমরা এক নিঃশ্বাসে বের করতে পারি, এক নিঃশ্বাসে উচ্চারণ করতে পারি, তবে তাকে বলে বন্ধন। এক্ষেত্রে আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে আছেন, আপনারা আপনাদের প্রত্যেকের নামটি বাংলায় একটু কমেন্টে লিখবেন এবং কয়টি অক্ষর আছে আপনার নামে, আমরা এটা একটু দেখতে চাই। যেহেতু আমাদের মাঝে মাঝে চাকরির ভাই ভাই ঢুকতে ইন্ট্রোডিউস ইউরসেলফ নামক একটা প্রশ্ন করা হয় যে তুমি তোমার নিজের সম্পর্কে বলো, তখন আপনি বললেন this is mister Abdur Rahim, son of mister অমুক অ্যান্ড অমুক, অথবা ডটার অফ মিস্টার অমুক অ্যান্ড অমুক, মা বাবার নাম দিয়ে বললেন I am from Mymensingh, I complete my SSC, HSC, honours, masters দিয়ে আপনার পরিচয় শুরু করলেন। আচ্ছা, এখানে দেখুন এখন দেখুন আপনার কাজ হচ্ছে কি, আপনি একটু নিজের নামটা একটু কমেন্টে লিখে একটু বলবেন যে আপনার নামে কয়টা অক্ষর আছে, আপনি একটু লিখবেন। আবজারুল ইসলাম বলছেন, আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে সরকারি মৌলভী আরবি পদে আবেদন করেছিলাম, কিন্তু আমার বিষয় যদি কিছু বলতেন তাহলে আপনি পরীক্ষা কেমন হয়েছে একটু বিস্তারিত বললে বুঝতে পারতাম। যদি পরীক্ষা 40+ পান তাহলে রিটার্নের জন্য প্রস্তুতি নেবেন, আর যদি 40+ না পেয়ে থাকেন তাহলে আবার পরবর্তীতে পূর্ণ উদ্যমে আপনি শুরু করবেন। আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকজন লিখছেন। শৌকত, আপনার নামে অক্ষর কয়টা? দুইটা। শৌকত, শৌকত। লিটন রায়, লিটন দুইটা। জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস। ইমদাদুল হক, ইমদাদুল হক। নাজমিন রানা, কৃষ্ণা দুইটা। এরপর আছে লামিয়া তিনটা, আইয়ুব দুইটা, আইয়ুব দুইটা। আপনারা কিন্তু সবাই শর্ট নেম লিখছেন, শর্ট নেম পুরো নামটা লিখবেন, এটা চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। গোকুল মন্ডল স্যার, আমি 66 পাইছি প্রাইমারিতে, আমার কি হতে পারে? জি, সম্ভাবনা আছে, আপনি ভাইবার প্রস্তুতি নিতে পারেন। জান্নাতুল তিনটা, ফেরদাউস তিনটা, ছয়টা, ফেরদৌস আপনার নামে ছয়টা, জাকির দুইটা, হুসেন দুইটা, চারটা, ফার জানা কায়েস হাস না হ্যাঁ না চারটা, লামিয়া তিনটা, পারভিন দুইটা, দেলুয়ার হুসাইন মোজাম্মেল। আমি আলাদা করে দিচ্ছি, আপনারা যোগ করে নেবেন। অনেকেই কমেন্ট করছেন আপনারা এখানে, এই জন্য সবার নামটা আর বলতে পারতেছি না। তন নি দুইটা, তন নি তা নিয়া তিনটা, আক্তার দুইটা, পাঁচটা, লা ইয়েস দুইটা, রাসেল মাহমুদ, শান জি দা বিন তে সিদ্দিক, মালতী রানী, মালতী রানী পাঁচটা, বিপ্লব দাস তিনটা, আফরিন দুইটা, মাহবুবা তিনটা, আক্তার দুইটা, পাঁচটা। এখন আসুন, একটা শব্দের যতটুকু অংশ এক নিঃশ্বাসে উচ্চারণ করা যায়, একদমে যা বলতে পারেন তাকে বলে হচ্ছে অক্ষর। গোকুল, আপনার প্রশ্নের উত্তর আমি বেশ কয়েকবার দিয়েছি, এই জন্য আমি আপনার প্রশ্নটা দেখেও বারবার অ্যাভয়েড করছি যে আপনি বারবার একই প্রশ্ন করছেন, প্রত্যেকটা লাইভে দেখছি যে আপনি একই প্রশ্ন করছেন। আপনি আমাদের আগে পূর্ববর্তী লাইভ থেকে আপনার উত্তরটি খুঁজে নেবেন। আপনার লাইভের একই প্রশ্নের উত্তর আমি বারবার দিয়েছি, সো আপনি একটু দয়া করে আমাদের কোনো একটা লাইভ থেকে উত্তরটা খুঁজে নেবেন, অথবা এই বিষয়ে আমাদের ইউটিউবে biddabari চ্যানেলে প্রচুর ক্লাস আছে, বিস্তারিত পড়ে নেবেন। গোকুল মণ্ডল, আমি আপনার লাইভটি বারবার দেখেছি এবং আপনার প্রশ্নের উত্তর আমি বারবার এর আগেও দিয়েছি। আচ্ছা, শান জি দা তিনটা, বিন তে দুইটা, পাঁচটা, সিদ্দিক পাঁচটা, হাসিব আমলা thank you. Imdadullah Mahbub লিখছেন হচ্ছে কিশোরগঞ্জ সদর থেকে 63 পেলে কি চাকরি পাওয়া সম্ভব? চাকরি পাওয়া সম্ভব কিনা এটা কপালের লিখন না যায় খণ্ডন, বাংলায় একটা প্রবাদ আছে, তাকদিরের বাইরে মানুষ যেতেই পারে না। আপনি ভাইবার প্রস্তুতি নেন, আমরা আশাবাদী যে আপনি 63 মার্ক যদি পেয়ে থাকেন, যদি নাম্বার আর নেগেটিভ না হয় তাহলে সম্ভাবনা আছে প্রিলিমিনারি পাস করার। আর প্রিলিমিনারি পাস করার পর বাকি সব কিছু মিলে আপনার রিটার্নে আপনি সংযুক্ত হবেন।
দুটা মিলে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আসুন তাহলে এখানে আমরা কি অক্ষর পাই? বন ধন, দুটো অক্ষর পাই, বন ধন, বন ধন, বন ধন, দুটো অক্ষর পাই আমরা, বন ধন। বন্ধন শব্দে দুটো অক্ষর আছে। দেখুন এটা বিসিএস এর প্রশ্ন, এর আগে চাকরি পরীক্ষায় বহুবার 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 আসছে। যারা 24 সালে প্রাইমারি পরীক্ষা দিয়েছেন, এখন যদি আপনারা যারা 40, 45, 50 পেয়েছেন, ওনাদের একটু গ্যাপ ছিল, যে 50, 55 পর্যন্ত পেয়েছেন একটু গ্যাপ ছিল। তবে 60, 65 প্লাস মার্ক পেলে যতটা নিশ্চয়তা থাকে, বা 70, 72 পেলে যতটা নিশ্চয়তা থাকে, 45, 50-এ ভাইবা দেওয়া যায়, চাকরি পাওয়াটা কঠিন। আর যারা একবার চাকরি পরীক্ষায় ফেল করে যাচ্ছেন অথবা ভালো করেন নাই, যে কোনো কারণে আপনি খুব ভালো করতে পারেননি, সো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি আবার পূর্ণ উদ্যমে নতুন উদ্যমে পড়ালেখা শুরু করে দেবেন। এরপরে যাবেন হচ্ছে উপসর্গের কাজ কি। উপসর্গের কাজ, উপসর্গ মানে কি? যার অব্যয় জাতীয় শব্দ, প্র, আ, বি, এর নিজস্ব কোনো অর্থবাচকতা নেই, কিন্তু অর্থের দ্যোতকতা আছে। আমি লিখলাম হার মানে হেরে যাওয়া, প্রহার মারা, আঘাত করা, আহার খাওয়া, বিহার ভ্রমণ করা, উপহার দান করা। তার মানে কি নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু অর্থের দ্যোতকতা আছে। তার মানে এরা কি করে? নতুন শব্দ গঠন করে। উপসর্গ শব্দের প্রথমে বসে কি করে? সবসময় নতুন শব্দ গঠন করে। এটাই হচ্ছে উপসর্গের কাজ, নতুন শব্দ গঠন করে। এটাও প্রাইমারি 24 সালে এসেছে। কি হেতু এসেছ তুমি? কহ বিস্তরিয়া। হেতু একটা উপসর্গ। দেখুন 9 10-এ বোর্ড একটু ভালো করে দেখবেন যে দ্বারা দিয়ে বিনে বিহনে তর তরে পর পড়ে মাঝে মাঝরে আস, হ্যাঁ, এরপরে কি আছে? হেতু জন্য নিমিত্ত, এই জাতীয় 11 ধরনের শব্দ আছে। যে 11 ধরনের শব্দগুলোকে বলা হয় কি? অনুসর্গ। এটা অব্যয়ের একটা অংশ। এই অনুসর্গগুলো হচ্ছে অব্যয়। তাহলে দেখুন তো এখানে উত্তর কি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালোই উত্তর দিতে পেরেছেন, ভালোই উত্তর দিতে পেরেছেন আপনারা সবাই। খাদ্য অধিদপ্তরে আপনাদের কোনো বেচ আছে কিনা? জি না, মিতু ঘোষ, আমাদের খাদ্য অধিদপ্তরে কোনো বেচ নেই। আপনি যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে আপনি খাদ্য অধিদপ্তরের প্রিপারেশন নিতে পারেন, অথবা আপনি খাদ্য অধিদপ্তরের এক্স কোয়েশনগুলো দেখতে পারেন। আমাদের biddabari ইউটিউব চ্যানেলে খাদ্য অধিদপ্তর নিয়ে যথেষ্ট পরিমাণ ক্লাস আছে। আমাদের এমডি স্যার থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে সাবজেক্টিভ শিক্ষকদের ক্লাস আছে, আপনি চাইলে এখান থেকে বিস্তারিত দেখে আসতে পারেন। অনেকেই কমেন্ট করেছেন খাদ্য অধিদপ্তরের প্রশ্ন নিয়ে। এখন আসুন, কেন আসছো, কি হেতু এসেছো তুমি, কেন তুমি আসছো, কি জন্য আসছো, কহ বিস্তরিয়া। এই জন্ম শব্দের অর্থ এখানে কি আছে? নিমিত্ত। নিমিত্ত মানে হচ্ছে কি জন্ম। কি নিমিত্ত আসছো, কিসের নিমিত্তে এসেছো, নিমিত্ত। ব্যায়ামে শরীর ভালো থাকে। শরীর ভালো থাকার মাধ্যম কি? ব্যায়াম। কোনো একটা কাজ হওয়ার মাধ্যম যদি বোঝাই, সেটা হতে পারে কোনো যন্ত্র, কোনো একটা সহায়ক বস্তু, অথবা কোনো একটা উপায়। তবে তাকে কি বলে? করণকারক। ব্যায়ামে শরীর ভালো থাকে, এটা দ্বারা কি বোঝাই? কোনো একটা কাজের মাধ্যমে একটা কাজ হয়, কোনো একটা কাজ হওয়ার মাধ্যমকে কি বলে? করণকারক বলে। যে কোনো একটা কাজ হওয়ার মাধ্যমকে কি বলে? করণকারক বলে।
ওকে, এরপরে যাচ্ছেন ব্যায়ামে শরীর ভালো থাকে। মুজিব বর্ষ কোন সমাস? এটা আপনারা উত্তর দিবেন। দ্বন্দ্ব সমাস মানে কি? যেখানে দুটি পদের মধ্যে দুটি পদের অর্থের প্রাধান্য থাকবে তাকে বলে দ্বন্দ্ব সমাস। দ্বিগু সমাস সংখ্যাবাচক শব্দের ক্ষেত্রে পরেরটাকে বোঝাবে। অব্যয়ীভাব সমাস যে সমাসের পূর্বপদের অর্থের প্রাধান্য থাকবে। কর্মধারয় সমাস যেখানে পরপদের অর্থের প্রাধান্য থাকবে, পরপদের অর্থের প্রাধান্য থাকবে তাকে বলে কর্মধারয়। মুজিব বর্ষ বলতে আমরা মুজিবকে বুঝি না, বুঝি বাস্তবে কি বর্ষকে। তাহলে এটা পরপদের অর্থ বোঝাই, এদিক থেকে আমরা ধরেই নিতে পারি কর্মধারয় সমাস, কিন্তু আরো শিওর হতে হবে মুজিব স্মরণে বর্ষ, মুজিব স্মরণে বর্ষ 1 2 3, মাঝের পদ লোপ পেয়েছে তাই এটাকে বলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখন আপনি দুইটাই ক্লিয়ার হয়েছেন, মধ্যপদলোপী দ্বন্দ্ব হবে না কারণ এখানে দুইটা পদের অর্থ বোঝায় না, দ্বিগু হবে না যে এখানে কোনো সংখ্যা নেই, অব্যয়ীভাব হবে না যে এখানে কোনো অব্যয় নেই শব্দের প্রথমে। আপনি একটা শব্দকে চারভাবে পাঁচভাবে আইডেন্টিফাই করতে পারেন। যখন আপনি বুঝে বুঝে পড়বেন তখন এই একটা শব্দকে আপনি চারবারে পাঁচভাবে ছয়ভাবে আপনি কি করতে পারবেন, ধরতে পারবেন। প্রশ্ন যতই উল্টাপাল্টা করে দেখ না কেন আপনি আশা করি যে আপনি উত্তর সঠিকভাবে দিয়ে আসতে পারবেন। আমরা আশাবাদী যে আপনি উত্তর সঠিকভাবে দিয়ে আসতে পারবেন, প্রশ্ন যত কঠিন করেই দেখ না কেন। Thank you. এখন আসুন, এই ছিল মুজিব বর্ষ। মুজিব বর্ষ মানে কি? কর্মধারয় মধ্যপদলিপি কর্মধারয় সমাস। এতক্ষণ আমরা ছিলাম biddabari সৌজন্যে সদ্য সমাপ্ত প্রাথমিক এবং হচ্ছে নিবন্ধন পরীক্ষার কিছু প্রশ্ন বিশ্লেষণ করে, যে আপনারা অনেকেই ভালো করেছেন কিন্তু যারা ভালো করতে পারেননি ওনাদের জন্য biddabari নতুন উদ্যমে শুরু করতে যাচ্ছে প্রাইমারি অ্যাডভান্স লাইভ ব্যাচ এবং 19তম শিক্ষক নিবন্ধনের জন্য অ্যাডভান্স লাইভ ব্যাচ। তবে মনে রাখবেন 19তম শিক্ষক নিবন্ধনে যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 40-এর নিচে পেয়েছেন ওনারা পাশ করতে পারবেন না। যদি 40-এর নিচে পান তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আবার পূর্ণ উদ্যমে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। তো আপনারা সময়কে বসে না থেকে সময়কে কাজে লাগানোর জন্য আমাদের অ্যাডভান্স 19তম শিক্ষক নিবন্ধনের জন্য অ্যাডভান্স লাইভ ব্যাচে যুক্ত হতে পারেন। আর এটার সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের সাথে আমাদের যুক্ত হওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের biddabari ওয়েবসাইট www.biddabari.com অথবা আমাদের Facebook Page অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
চাকরি প্রস্তুতির সম্পূর্ণ ফ্রি গাইডলাইন পেতে এখনই সাবস্ক্রাইব করুন biddabari ইউটিউব চ্যানেল এবং নিচে আসা অল বাটনটি অ্যালাউ করে দিন সবার আগে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন পেতে।